নামা হ্রিং সিং কার্তিকায়ন সর্বং দেবতা।
A few moments later.
আচ্ছা, কম বেশি তো ভিডিও সবার দেখেই ফেলেছো কার্তিক পুজোর ব্লগ, শুধু আমিই বাকি ছিলাম। তো দেখো এইখানে আমি কত খুশি, যেহেতু বিয়ের প্রথম বছর তো কার্তিক তো ফেলতেই হবে। তো আমি ভাবছিলাম কে ফেলবে বা না ফেলবে, বা আমার বন্ধু বান্ধবের থেকে আমি এক্সপেক্ট করেছিলাম, দেখছি না। এইখানে তো আমার বরের বন্ধুবান্ধব ফেলেছে, পাড়ার ওরা ফেলেছে, আমি তো খুবই খুশি ছিলাম। এইদিকে আমি ভাবছিলাম যে প্রথমে বসে বসে যে কেউ ফেলবে না, তো মনটা একটু খারাপ লাগছিলো। দেখছি না, ও মা তিনটে কার্তিক ফেলেছে। তো যাই হোক, কোথায় রাখবো, এখানে না ওখানে, সারা ঘর খুঁজছি, ওই ঘর না এই ঘর। তো যাই হোক, এই যে দেখো চিরকুট ফেলেছে, তো এইগুলো আমরা পড়ছিলাম, 1000 টাকা করে সবাই দাবি করেছে। তো এইদিকে তো আমরা খুব হাসাহাসি করছি, আবার ওইদিকে পুজোটাও যেহেতু সারতে হবে, তো এগুলো রেখে তো চলো পরের দিনের জন্য দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, এই যে সকাল হয়ে গেছে। তো সকালবেলা এই যে দেখো ঘর বাড়ি পুরো একটা গোছানোর একটা ব্যাপার আছে, মানে সত্যি গুছাতে গুছাতে আমার সময়ও লেগে গেছে। এখন বাজে 12:30। তো এখন আমি স্নান করব, ঘরটা মুছবো। ঘরটা মোছাই হয়নি, এমনি আমি এমনিও একটু ডাস্টিং করতে ভালোবাসি, মানে একটুখানি কোথায় ঝুল থাকবে এই থাকবে। যাই হোক, ডাস্টিং ফাস্টিং আমার পুরো করা হয়ে গেছে। তো আর এই দেখো আমার কার্তিকগুলো দেখা যাচ্ছে কি, এই যে কার্তিক। আর এই যে বাবা বাজার টাজার সব করে এনে দিয়ে গেছে, অনেক কিছু বাজার করে এনে দিয়ে গেছে। আর এগুলো হচ্ছে মানে বাপের বাড়ি থেকেই দিতে হয় বাজারটা। তো যাই হোক, খই ফইও আবার এনেছে, সব কিছু এনে দিয়ে গেছে, ফুলের মালা ঠাকুরের। তো যাই হোক, এগুলো এরপর আমি রেডি করব আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ইভিনিংটা। তো আবার রান্নার লোককে বললাম, রান্নার লোক এসে রান্না করে দিয়ে যাবে। তো কি আর করা যাবে। আর চলো স্নান ফান সেরে আসি, তোমরা দেখতে থাকো বিকেলের ব্লগটা। ডাইনিং রুমটা ভালো করে গুছিয়েছি আমি, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখবো, আমার বেশ ভালো লাগে। আমার একটু এলোমেলো থাকলে একদম ভালো লাগে না, কারোরই ভাল লাগে না। তো যাই হোক, তারপরে হ্যাঁ দিদিবাড়ি থেকে আবার কড়াই ফড়াই এইসব আনতে হবে, তো এগুলো সব নিয়ে আসবে জাইম্বো ওরা। তো চলো স্নানটা সেরে আসি আর ঘরটা মুছে নিই। টাটা, দেখতে থাকো।
আর এই দেখো, এই যে বিকেলবেলা এবার আমাদের রান্নার জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। তো এইদিকে দেখো ওনারা চলেও এসেছে, আলু ফালু ছাড়ানো শুরু করে দিয়েছে। আর এইদিকে অভিজিৎ তাঁবু ফাবু টানাচ্ছে, বেচারা কাজ থেকে এসে ও উপোস ছিল বলতে গেলে, যেহেতু উপোস থাকতে হয়। আর এদিকে আমরাও। আর এইদিকে হয়েছে আরেক সমস্যা, ওভেনটা ছিল লিক। তার মধ্যে লোকটা বলছে হ্যাঁ এই ওভেনটা একটু লিক আছে, আমার রান্না হয়ে গেলে এরপরে তোমাদেরকে দিচ্ছি, ওটা দিয়েই রান্না করবে তোমরা।
তো যাই হোক, এই যে পাশে যেহেতু ওখানেও ওদেরও কার্তিক ফেলেছিল। আর এই যে দেখো আমার এখনও এরম হয়ে রয়েছে, আমি তো মাথায় এত সমস্যা হচ্ছিলো জানি না কেন সেদিন এত মাথা যন্ত্রণা, তপ তপ করে মাইগ্রেনের সমস্যা হয়ে গেছিলো আমার। তো যাই হোক, সারাদিন ধরে কাজ বাজ যেহেতু একটু রেস্ট নিইনি হয়তো সেই কারণেই। আর অভিজিৎ এদিকে বলছে যে তুমি এই তুলসী পাতাটা খাও, খেয়ে দেখো তোমার হয়তো কমতে পারে। তো যাই হোক, এই যে আমি খেয়ে একটু দেখছিলাম, একটুখানি সত্যিই কমেছিল। তো এই যে দেখো আবার একটু রান্নায় এসে এখানে বসেছি। আর সত্যি মহিলাটা খুবই ভালো, নিজে একা একা সমস্তটা করেছে। আর এইদিকে দেখো পাশের বাড়ি একজন বৌদি আমাকে হেল্প করে দিচ্ছে। আর সত্যি বলতে কি, আমি জীবনে সত্যি বলছি, আমার কোনো কাজে এই যে পুজো বলো এ বলো, আমি কারোর একজনের হেল্প পাচ্ছি। আমি কখনোই সেইভাবে, আমি সত্যি আমি অনেক বড় গলা করেই বলতে পারি, হেল্প পাই না। এমনকি পুজোতে কোথাও সাজবো বা কিছুতে আমি একটা শাড়ি পরাতেও নিজে নিজে পরতে হয় ছোট্টবেলা থেকে, সেইভাবে আমি তো হেল্প পাই না। আমি হয়তো সবাইকে পরিয়ে দিই, কিন্তু আমি পাই না। এটাতে মন খারাপ করি না, এটাও হতে পারে যে এটা আমার ভাগ্য, এইভাবে এই জন্য হয়তো আমি শিখেছি ভালো করে সাজগোজটা। তো যাই হোক, এই যে দেখো প্রপার পুরো কত সুন্দর করে আমাকে গুছিয়ে দিয়ে গেছে। আমি সত্যি বলছি, এতে আমার মনটা এত ভালো লাগছিলো, আমার বরকেও বলছিলাম। তো যাই হোক, এত ব্যথা করছিলো মাথা, তার মধ্যে এই যে দেখো আমি রেডি হচ্ছি, রেডি তো হতেই হবে যেহেতু আমরা পুজো করছি। আর এই যে প্রথম বছর এই পুজোটা কেন করছি, লোকজনকে খাওয়ানো বলে এই বলো, যেহেতু হচ্ছে গিয়ে পরের বছরগুলোতে হয়তো আমরা নাও করতে পারি বা কী, তাই না? যেহেতু এই কারণেই আমরা প্রথম বছরেই, যেহেতু নতুন বছর হলে একটু অন্যরকম ফিলিংসটাও থাকে, তাই জন্যই আমরা করে নিলাম। আর পরের বছর থেকে আমরা সেইভাবে হয়তো করবো না। তো যাই হোক, এই যে দেখো রেডি হচ্ছি, এত মাথা যন্ত্রণা করছে, আমার মনটাই পুরো খারাপ ছিল। তো যাই হোক, তবু করছি। আমাকে কেমন লাগছে দেখো, এই শাড়িটার সাথে এই ব্লাউজটাই পরে নিলাম। আর সাজানোটা তোমাদের কি দেখাবো। তাই যাই হোক, এবার ব্রাহ্মণ মশাই পাওয়া যাচ্ছিলো না, তারপরে বর তো ব্রাহ্মণ মশাইকে তুলে নিয়ে এসছে। তারপরে দেখো আমাদের এই যে রান্নাবান্নাও শেষ হয়ে গেছে, মানে উনি করে দিয়ে চলে গেছে। পাঁপড় ভাজা, চাটনি, তারপরে হচ্ছে কাশ্মীরি আলুর দম, ফ্রাইড রাইস, তো দারুণ করেছিল রান্নাটা, সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। আর এইদিকে দেখো আমাদের রান্না প্রায় 7টার মধ্যে পুরো কমপ্লিট। তো খুব ভালো। এই যে আমরা পুজোয় বসে পড়েছি, তখন প্রায় 9টা 9:30 বাজে। ওই যে বললাম ব্রাহ্মণকে ধরে নিয়েছে, কারণ ব্রাহ্মণের তো আজকাল খুবই ক্রাইসিস, তোমরা জানো। তো এই যে আমাদের পুজো শুরু হয়ে গেছে, তো অভিজিৎ তো না খেয়ে রয়েছে, আমিও উপোস করে রয়েছি, তো এটা তো করতেই হয়। তো চলো পুজোটা শুরু, তোমরা দেখতে থাকো আমার তিনটে কার্তিক। আর এই যে যেহেতু অঞ্জলি দিতে হবে, তো ম্যান্ডেটারি যে উপোসটা থাকাটাই ভালো, উপোসটা থাকতে হয়, তাই না? তো যাই হোক, এগুলোর কিছু নিয়মকানুনও থাকে পুজো দেওয়ার, তাই জন্য প্রথম বছর যেহেতু ভালো করেই দেওয়াটা উচিত।
তো আমাদের এদিকে পুজো হচ্ছে, আর ওইদিকে তো আমার দিদির প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো আসতেও পারিনি। সত্যি বলতে কি শরীর খারাপটা অনেক দিন ধরেই। তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
Few moments later.
रुको जरा, सबर करो।
দিদির ওদিকে শরীর খারাপ ছিল বলে জামাইবাবু রুটি করে দিয়ে তারপরে আমাদের বাড়িতে এসেছে। বেচারা কতটা ভালোবাসে দিদিকে বলো তো। আমার কাছে তো ভালোবাসা মানে এইগুলোই, সত্যি বলছি। টাকা পয়সাটা কোনো ম্যাটারই করে না, ভালোবাসাটাই মেন মানুষের। এইদিকে আমরা তো রাতের ব্লগের খাওয়া দাওয়ার ওগুলো সেইভাবে ক্লিপগুলো আমি তুলতে পারিনি, যেহেতু আমার মাথাটা খুব যন্ত্রণা ছিল। তো সেই কারণে দেখো এই দিকটা হচ্ছে গিয়ে আমাদের পুজোর নিয়মকানুনগুলো আমার মা আমাকে শেখাচ্ছিল কীভাবে কি রাখতে হয়। আর আমরা যেহেতু নেক্সট জেনারেশন, তো এগুলো আমাদের হিন্দু ধর্মের বলো, আমাদের এগুলো জেনে রাখার দরকার, খুবই দরকার, যেহেতু আমরা আরও নেক্সট যাতে জেনারেশনকে এগুলো শেখাতে পারি। আর এতে আমি কখনো রাগ করি না, দ্বিধাবোধ করি না, আমি খুব খুশি হই যে আমাকে কেউ নিয়মকানুন আমাদের শেখাচ্ছে। এইভাবে বিশ্বাস করো আমাকে কেউ নিয়মকানুন শেখানোর নেই। আর একদম নিয়মকানুনের বাইরে গিয়ে তো সব কিছুই করা যায়, কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি চাই নিয়মকানুন মেনেই সবটা করতে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। একটা জিনিস খুব খারাপ লাগছে, যেহেতু আমার আর একটা বান্ধবীর জন্য ওর বাবা রিসেন্ট পাস আউট হয়েছে, তো ও আসতে পারেনি ওই জন্য। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।